তো এর আগেও আমি অনেক স্ক্যান্ডাল শুনেছি আমরা, এবং আমার তো আমি নাই বলবো আমার, আর ওইগুলো হয়তো তাদের ওয়াইফরা বলেননি
বুবলির জীবনে আরও অনেক স্ক্যান্ডাল আছে যেগুলি কখনো প্রকাশ পায়নি বলে মনে করেন শাকিব খান।
বা এতটা হয়তো ছড়ানোর আগেই হয়তো বা অনেক ঘটনা তিনি ঘটিয়ে দিয়েছেন, যেটার কারণে এই ঘটনাগুলো আর ছড়ায়নি।
শাকিব খানের ভাষায় তিনি অনেকবার বুবলির দোষ নিজের কাঁধে নিয়েছেন।
আমি দুইবারই কিন্তু এই ঘটনাগুলোয় আমি অনেক কিছু কিন্তু আমার ঘাড়ে নিয়েছি, আমার উপর দিয়ে দোষ চেপে গেছে। আমি
শাকিব খান স্বীকার করেন তিনি মানুষ চিনতে ভুল করেছেন।
বরাবরই খুব মানুষ চিনতে ভুল করে এসেছি, স্পেশালি আমার কাছে মনে হয় যে আমার সেকেন্ড বার আমি তো মানুষ চিনতে,
শাকিবের কথা, মানুষের বাইরের আচরণ দেখে মানুষকে জাজ করাটা মুশকিল।
এরা অ্যাকচুয়ালি বাহ্যিক একটা আচরণ দেখে মানুষকে এখন আর জাজ করাটা খুবই মুশকিল।
বুবলিকে তিনি ক্রিমিনাল বলেন। শাকিব বলেন, ওদের কারণে আমি আমার জীবন নষ্ট করেছি, আমার পরিবার অসম্মানিত হয়েছে।